আচ্ছা, বলছিলাম আমরা গুরু কেন ভজনা করি, কারণ কি, উদ্দেশ্য কি?
গুরু, আমরা কেন গুরু ভজনা করি?
হ্যাঁ,
গুরু শব্দের অর্থ, গু হলো অন্ধকার, গুরু শব্দে আলো। যিনি অন্ধকার থেকে আলোকে নিয়ে যান তিনি হন গুরু। অর্থাৎ আমরা অন্ধকার জগতে এসেছি, এটা হলো জম্বুদ্বীপ, মায়াময় সংসারে।
এটা জম্বু মানে কি অন্ধকার থেকে।
হ্যাঁ, মায়ের গর্ভে যখন অন্ধকারে 10 মাস 10 দিন ছিলাম, ওই অন্ধকার থেকে বর্তমান জম্বুদ্বীপে মায়াময় সংসারে এসে মানে মায়ার সংসারে বদ্ধ হয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
কারা
আচ্ছা, মায়ার সংসারে এসে কি কি করলেন এই জীবনে?
মায়ার সংসারে আমরা কামনা বাসনা নিয়ে ব্যস্ত থাকলাম।
হ্যাঁ
আমরা যেখান থেকে এসেছিলাম সেখানে যাবার জন্য কোনো চিন্তা করিনি বা চেষ্টাও করিনি জানবার জন্য, আমরা কারো কাছে জিজ্ঞাসা করিনি।
হ্যাঁ।
গুরুর কাছে গেলে গুরু তিনি বলে দেবেন যে আমি কে, আপনি কে। কেউ যদি এখানে মানুষ হয়ে জন্ম নেয় তার প্রথম উচিত আমি কি বস্তু, আমি কে, আমি কেন এসেছি, আমি এখান থেকে আবার কোথায় চলে যাব, এই জিনিসটা জানবার জন্য গুরুর কাছে যেতে হয়।
হুম হুম হুম।
গুরুর কাছে সন্ধান পাওয়া যায়, কিসের জন্ম মৃত্যুর রহস্য সন্ধান পাওয়া যায় এবং পরবর্তী জীবনের আবার যে আবার আসতে হবে তারই পথ নির্দেশ পাওয়া যায় গুরুর কাছে। গুরুকে ভজনা না করলে গুরু ছাড়া গোবিন্দ ভজে সে পাপী নরকে ভজে, অর্থাৎ গুরু ছাড়া জ্ঞান আমরা পাবো না, তাই গুরুর কাছে যাওয়া। গুরু হচ্ছে বহু প্রকারের গুরু আছে। আদি গুরু মাতা পিতা, মা বাবাকে যদি না মানা যায় তাহলে গুরুর কৃপা পাওয়া যায় না। তিনি জগৎ গুরু, অর্থাৎ মা বাবার পরে গুরু হচ্ছে শিক্ষাগুরু, তারপর দীক্ষাগুরু, তারপর এই সংসারটা হলো গুরুর সংসার এই জগতে।
বৈষ্ণব গুরুকে, বৈষ্ণব গুরুকে, বৈষ্ণব গুরু কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত এবং যারা প্রকৃত ভক্তি তত্ত্ব শিখায় তিনি হলেন বৈষ্ণব গুরু।
আচ্ছা, একাদশী কি কারণে পালন করা হয়? হ্যাঁ।
একাদশী পালন করা হয়, আমরা একা এই পৃথিবীতে এসেছি, অর্থাৎ একা দোষে দোষী যেন না হই, অর্থাৎ আমি নিজের কর্মদোষের জন্য দোষী না হই, সেই কর্মদোষটাকে কাটাবার জন্য ঈশ্বরের চিন্তায় সাধন ভোজন করে তার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমরা এখান থেকে চলে যাব। তাই একাদশী পালন করা হয়। যারা একাদশী।
আচ্ছা, একাদশীতে মানে কয়টার সময় মানে বট রাখলে ভালো হবে? কয়টার সময় যখন?